আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, এখন আমি চলে আসছি আমাদের মাঠে। তো আপনি দেখতেই পাচ্ছেন, চোখ যত দূর যায় সব দিক দিয়েই দেখতে পাচ্ছি আমরা গার্লিক, অর্থাৎ রসুন, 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 রসুন ছাড়া কিছু আর দেখা যাচ্ছে না। তবে আমার সামনের জমিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টা লাগানো হয়েছে। তো ভুট্টাও আছে মোটামুটি, খারাপ নাই, বাট ভুট্টা রসুন ছাড়া উইদাউট আর কোনো আবাদ নাই বললেই চলে। তো ওদিক দিয়ে আমাদের মাঠের রাস্তার ওপারে আমরা যদি বলি, সেখানে পুকুর কাটার কারণে অনেক জমি নষ্ট হয়ে নিচু হয়ে গেছে, পানি বেয়ে থাকতেছে, যার কারণে কিন্তু সেখানে ধান লাগানো হবে। আদারওয়াইজ এক সময় অর্থাৎ দশ বছর আগেও আমরা কিন্তু সেখানে রসুন লাগানো ছিল, রসুন লাগাইছে মানুষ। তো পুকুরের জন্য অনেক জমি নষ্ট হয়ে যাচ্ছে বা পর্যায়ক্রমে আরও যাবে নষ্ট হয়, এটা হান্ড্রেড পারসেন্ট। তো প্রিয় দর্শক, আজকে রসুন সম্পর্কে আমরা আলোচনা করব। বর্তমান সময় যদি আমি দাম নিয়ে আলোচনা করি, দাম নিয়ে যদি এখন আমি ডিসকাস করি, সেটা খুবই খারাপ, দুঃখজনক। তবে ইন্ডিয়া কিন্তু রসুনের দামটা একটু পজিটিভ আমরা দেখতে পাচ্ছি, একটু ইনক্রিজিং, কিছুটা বাড়তি। কালকে নিউজটা পেয়েছিলাম, তো সেই সেই অর্থে আমি বললাম, জানি না আজকের কি নিউজটা। আর বাংলাদেশের প্রতিটা স্থানেই, প্রতিটা বা বাজারে আমাদের আশপাশে যেই মার্কেটগুলো দেখতে পাচ্ছি, সেই মার্কেটগুলো কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ দাম দেখতে পাচ্ছি না। সর্বোচ্চ যে দামটা আমরা দেখি রেগুলার বারো তেরোশো থেকে শুরু করে বারো তেরোশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ হাই প্রাইস বাইশশো টাকা, তেইশশো টাকা। তবে এটা কিন্তু মাথায় রাখতে হবে, বাজার বাজার অনুযায়ী কিন্তু দামটাও আমরা দেখতে পাচ্ছি। আপনি চাঁচকৈড় বাজার যদি বলেন, সেখানে রসুনের দাম সবসময় একটু বেশি থাকে, কারণ কোয়ালিটি ভালো। এবং আপনি নয়াবাজার, নাজিরপুর বলেন এবং মখারা বলেন, সেদিক দিয়ে কিন্তু আমরা সেই ধরনের যে দাম দেখব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো this is my brother's land of garlic. এটা হচ্ছে আমার ভাইয়ের রসুনের জমি, এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আমার ভাই বুদ্ধি করে মরিচের গাছ লাগিয়েছে। তো গত বছর আমি মরিচের গাছ লাগিয়েছিলাম, আশা আলহামদুলিল্লাহ ভালোই ধরে, বাট শুরু থেকে যদি চেষ্টা করা যায় খুব ভালো হবে। তো গত বছর আমি কপি লাগিয়েছিলাম, আপনারা জানেন, এবং পাতাকপিও লাগিয়েছিলাম, খুব সুন্দর ধরেছিল। তো সেই সাথে আমার মেজো ভাই, মানে আমার বড়টাও আজ এবার এই কাজটা করছে, দেখে খুবই ভালো লাগলো। অনেকদিন পরও মাঠে আসলাম।
এটা দেখতে পাচ্ছেন লাইন কি লাইন এটা লাগিয়েছে, আর মাঝখান দিয়ে মেবি এটা হচ্ছে মেলন লাগাবে, অর্থাৎ বাঙ্গি লাগাবে। এদিক দিয়েও দেখতে পাচ্ছেন লাগায়নি, লাগানো শেষ হয় নাই, হয়তো লাগাবে। তো প্রিয় দর্শক, রসুনের দামটা বর্তমান সময় এই বাইশশো তেইশশো চব্বিশশোই যাচ্ছে কোয়ালিটি ভেদে। তবে আর একটা ইনফরমেশন দিই আপনাদের, রসুন কিন্তু মানুষের বাড়িতে আহামরি যে আছে তাও নাই, কিছু কিছু বাড়িতে আছে কিন্তু আহামরি নাই, I am sure. মানুষের এখন আমরা যতগুলো কৃষককে জিজ্ঞাসা করতেছি, অধিকাংশ কৃষকই কিন্তু একই কথাই বারবার বলতেছে যে the garlic is finished, মানে রসুন শেষ হয়ে গেছে। আবার অনেকেই বলতে হয়তো দুই এক মন তিন মন আছে, এরপরেই শেষ হয়ে যাবে রসুনগুলা। তো এভাবেই কিন্তু বর্তমান যাচ্ছে। এবং কিছু মানুষ বলতেছে ডিসেম্বরের পর্যন্ত, ডিসেম্বরের এক দুই তারিখ পর্যন্ত রসুন পর্যাপ্ত পরিমাণ বাজারে উঠবে, আদারওয়াইজ জানুয়ারি থেকে রসুনটা কিন্তু একেবারেই কমতির দিকে থাকবে। আর কিছু মানুষ সামথিং কিছু মানুষ বলতেছে কিন্তু যে না, রসুন জানুয়ারি মাসে ভালো রসুন উঠবে। তবে মানুষের সাথে কথা বলে বা আপনারাও দেখেছেন যে যখন আমি ভিডিও করি মানুষের জিজ্ঞাসা করি যে ভাই কি দাম বলতেছে বা আপনার ঘরে কি পরিমাণ রসুন আছে, আমার যদি আমি পঞ্চাশ জনকে জিজ্ঞাসা করি আমরা দেখি চল্লিশ জন মানুষই কিন্তু একই কথাই বলছে যে রসুন আমার শেষ, আজকে আমার রসুন শেষ, হয়তো আর হাটে আসবো না, বা কেউ বলতেছে আরও দুই এক হাট আসবো তারপরে শেষ হয়ে যাবে। তো সেই লক্ষ্যে মানুষ আশা বেঁধেছে, মানুষ আশা কিন্তু বেঁধেছে যে রসুনের দাম হয়তো একটু ঘুরে দাঁড়াতে পারে, ঘুরে দাঁড়াতে পারে। আর কিছু পার্সেন্ট মানুষ বলতেছে না, ইম্পসিবল, রসুনের ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নাই বললেই চলে। তো এবার রসুন কি পরিমাণ লাগাইছে, এবার পেঁয়াজের ডানটি। আর একটা কথা বলি, পেঁয়াজের গাছ এবং রসুনের গাছ বা রসুন কিন্তু খুব উপকারী একটা মশলা আমি বলবো, এটা খেলে শারীরিকভাবে সব দিক দিয়েই অনেক উপকার আসে। তো এই জন্য আমি একটু খালাম, don't mind. তে এবার যে পরিমাণ মানুষ রসুন লাগাইছে, মানুষ বলতেছে যে খায়রুল ভাই আমাদের অঞ্চলে সব থেকে বেশি রসুন লাগাইছে, এই কথাগুলো কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এবং গত বছর যে পরিমাণ রসুন লাগানো হয়েছে সে তুলনায় কিন্তু তার চাইতে বেশি রসুন এবার লাগানো হয়েছে, এই কথাগুলো কিন্তু আমরা কৃষকের কাছ থেকে শুনতে পাচ্ছি বা যারা লাগাইছে। গোনাগত কয়েকটা মানুষ, একেবারেই সংক্ষিপ্ত মানুষগুলা যারা আছে, যারা রসুন লাগাচ্ছে না, যেমন আমি এক ব্যক্তি যে আমি রসুন লাগাইনি, এরকম করে প্রায় চার পাঁচজন মানুষ আমার দেখা অবধি রসুন লাগানো লাগাচ্ছে না।
তাছাড়া সবাই আমরা দেখি রসুন লাগাচ্ছে, লাগাচ্ছে মানে লাগাচ্ছেই। তো আপনাদের অঞ্চলে কি পরিমাণ রসুন লাগাচ্ছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি না কম। আর কি পরিমাণ রসুন আপনাদের ঘরে আছে এটা কিন্তু আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন। আর আমি কিছুটা হাটে নয়াবাজার বিশেষ করে যেতে পারছি না, পায়ের একটু লেগেছে, সাইকেল চালিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে, এ কারণে রেগুলার হচ্ছে না। তবে একটু সুস্থ হলে ইনশাআল্লাহ আপনাদের প্রতিটা দিনের ভিডিও আপনার আপনি দেখাতে পারবো ইনশাআল্লাহ। আর অবশ্যই ভাই অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, সত্যি কথা বলতে অনেক কষ্ট করে। তো যদি ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, কারণ ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করি। হয়তো ভালো মন্দ লাগবে এটাই স্বাভাবিক, তারপরে কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, তারপরে ক্ষমার দৃষ্টিতে দেখবেন অবশ্যই, তাহলে আরও খুশি হব। ছোটো ভাই হিসাবে বা বড় ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তাহলে খুব খুশি হব। আর রসুনের আপনারা কি ধরনের ভিডিও চান বা বা রসুন সম্পর্কে কি কি জানতে চান সেটা নিয়ে আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু সেই কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করা যায় খুব সহজভাবে। কারণ অনেক কিছু আমার জানা থাকে না বা মনেও থাকে না, তো সেই ক্ষেত্রে যদি আপনারা আমাকে জানান তাহলে কিন্তু সেই তথ্যগুলো তুলে ধরতে খুব ভালো লাগে। তার একটা ব্যাপার, আমার ওখানে এক ভাই ওষুধ দিচ্ছে, যাই দেখি কি অবস্থা, কিসের জমিতে ওষুধ দিচ্ছে আমরা দেখ শুনবো দেখবো। তো মেবি ভুট্টার জমিতে সে ওষুধ দিচ্ছে। ভাই কার ওষুধ দিচ্ছাও? সেলাইন। ও ভুট্টার জমিতে স্যালাইন করতেছে। তো রসুন অনেক বড় বড় হয়ে গেছে দেখতেছি, বেশি দিন না, আমার মনে হয় রোজার মধ্যে রসুন উঠবে। এই যে ভাই স্যালাইন করতেছে ভুট্টাতে। এ ভাই ভুট্টা কি পরিমাণ হয়েছে এবার আমার মাঠে, বেশি না কম?
কম ঠিকই হয়েছে।
সে কি হয়েছে?
হুম,
হয়েছে নাকি বেশি? খালি রসুন
খালি রসুন আর রসুন,
গত বছর গত বছর বেশি না কম হয়েছে রসুন?
ডবল ডবল ডবল,
হ্যাঁ প্রিয় দর্শক, আমার ভাই বলে কি যে ডবল রসুন হয়েছে গত বছর চাইতে আমাদের এলাকায়। মনে করছিলাম যে কম হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, অনেক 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 বেশি হয়েছে।
অন্য আবাদই তো নাই, খালি রসুন।
খালি রসুন।
হুম।
একসময় রাই, সরিষা, গম, ভুট্টা এগুলো থাকতো, কিন্তু এখন সেই জিনিসটা আর দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনারা যদি চোখ চোখ দিয়ে দেখেন যত দূর যাচ্ছে সব কিন্তু রসুনের জমিগুলো দেখা যাচ্ছে।
তো ভাই বড় বাড়ি বলে থাকি ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি সম্ভব হয় প্লিজ নামাজ পড়ুন। জীবনের শেষ সম্বল কিন্তু এটাই, তাছাড়া আর কিছু হয়তো থাকবে না। তো ভাই আল্লাহ হাফেজ, আর আমার জন্য একটু দোয়া করবেন মন থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।